চাপ কমলেও দক্ষিণবঙ্গে আপাতত বৃষ্টিপাত কমছে না, এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। এদিকে উত্তরবঙ্গে ক্রমাগত বাড়ছে গরমের দাপট। তবে আর বেশি দিন নেই, আর এক দুদিনের মধ্যে উত্তরবঙ্গ জুড়ে শুরু হতে চলেছে বৃষ্টি। তো আর কি জানালো আলিপুর আবহাওয়া দফতর জানাবো, তবে তার পূর্বে আপনারা কোথার থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সপ্তাহান্ত স্বস্তি নেই উত্তরবঙ্গবাসীর জন্য। একদিকে যেমন দক্ষিণবঙ্গে আপাতত ভারী বৃষ্টির আশঙ্কা নেই, অন্যদিকে উত্তরবঙ্গের পাহাড় থেকে সমতল প্রবল বৃষ্টিতে নাজেহাল অবস্থা তৈরি হতে পারে আগামী দুদিনের মধ্যে, এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। চলতি সপ্তাহের শেষ পর্যন্ত অর্থাৎ শনিবার এবং রবিবার থেকে উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছে। অপরদিকে দক্ষিণবঙ্গে ভারী বর্ষণের সম্ভাবনা আপাতত খুব একটা নেই, তবে বিক্ষিপ্তভাবে ঝড়সহ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা কিছু কিছু জায়গাতে রয়েছে। আবহাওয়া দফতরের পূর্বাভাস অনুযায়ী দক্ষিণবঙ্গে গত কয়েকদিন ধরে বৃষ্টি কিছুটা কমেছে, যার ফলে তাপমাত্রার পারদ ফের চড়তে শুরু করেছে। বুধবার কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা ছিল উনতিরিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে তিন দশমিক দু ডিগ্রি কম হলেও বৃহস্পতিবার থেকে তাপমাত্রা ধীরে ধীরে বাড়বে। সর্বনিম্ন তাপমাত্রা ছিল ছাব্বিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস, যা প্রায় স্বাভাবিক। আলিপুর আবহাওয়া দফতরের আধিকারিকরা জানাচ্ছেন যে নিম্নচাপটি অনেকটাই স্বস্তি হারিয়ে শক্তি হারিয়ে ফেলেছে, ফলে দক্ষিণবঙ্গে আপাতত ভারী বৃষ্টির খুব একটা সম্ভাবনা নেই। তবে বাতাসে জলীয় বাষ্প থাকার কারণে অস্বস্তিকর গরম অনুভূত হবে। দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে আজ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই জেলাগুলি হচ্ছে ঝাড়গ্রাম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া। এই সমস্ত জেলাতে আজ বিকালের পর থেকে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শহর কলকাতাতেও বিকেলে হালকা ফোঁটা বৃষ্টিপাত হতে পারে, তবে শুক্রবার থেকে বৃষ্টিপাত কমার যে সম্ভাবনা রয়েছিল সেটা কিন্তু বজায় থাকছে। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির প্রভাব সবথেকে বেশি পড়তে চলেছে। আবহাওয়া দফতর জানাচ্ছে যে আজ বিক্ষিপ্তভাবে ঝড়ের পরে আগামীকাল থেকে শুরু হতে চলেছে টানা বর্ষণ। আগামী মঙ্গলবার পর্যন্ত এই বৃষ্টিপাত চলবে বলে পূর্বাভাস। বিশেষত বৃষ্টিপাত হতে পারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার, অর্থাৎ ওপরের দিকে জেলাগুলিতে। এই জেলাগুলিতে অধিক বৃষ্টির কারণে ধস এবং জল জমার আশঙ্কা রয়েছে। প্রশাসনকে আগে থেকে সতর্ক থাকতে বলা হয়েছে। টানা বৃষ্টির ফলে পাহাড়ি রাস্তাগুলিতে ধস নামার আশঙ্কা থাকায় রেল এবং সড়কপথে চলাচল ব্যাহত হতে পারে। পর্যটকদেরও উত্তরবঙ্গে সফর করার ক্ষেত্রে সতর্কতা অবলম্বনের নির্দেশ দেওয়া হয়েছে। জলপাইগুড়ি এবং দার্জিলিং জেলায় প্রশাসনের তরফ থেকে চব্বিশ ঘন্টার একটা কন্ট্রোল রুমও খোলা হয়েছে। তো বন্ধুরা, এই পরিস্থিতিতে আপনারা যেখান থেকে ভিডিওটি দেখছেন সেখানের আজকে কেমন আবহাওয়া রয়েছে কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না।